রাধে রাধে, সুপ্রভাত সকলকে নতুন একটা ভিডিওতে স্বাগত জানাই। আজকে সকাল সকাল পরিবেশ দেখিয়ে ভিডিও শুরু করলাম। আর এখানে বেরোচ্ছিলাম মাস্টারমশাই আর আমি। সূর্যের রোদের তাপটা একবার দেখলেন, কি কষ্টকর এই ভাদ্র মাসের রোদ। আর ভাদ্র মাসে কিন্তু সবাই নারকোল গাছ ছাড়ায়, তাই তো? অনেক দিন পর এই জিনিসটা দেখলাম, তাই আপনাদের সাথেও শেয়ার করলাম। নারকোল গাছের ওঠার পদ্ধতি আর নারকোল গাছ ছাড়ানো এই সময়, বিশেষ করে গ্রামের দিকে, মানে আমাদের তো বাড়ি গ্রামে ছিল, তাই তখন দেখেছি এইভাবে ঠিক নারকোল গাছ প্রত্যেক বছর ভাদ্র মাসে ছাড়ানো হয়। আর এখানে কি কি রান্না করেছি দেখুন, চিকেনের স্যুপ মতো করেছি, কোনো গুঁড়ো মশলা ছাড়া, বাটা মশলা ছাড়া, আর উচ্ছে ভাজা, পটল ভাজা আর ভাত। এই গরমে যেন কিছু খেতে ইচ্ছাই করছে না, বেশ জলঢালা ভাত, পান্তা ভাত এইসব হলে দারুণ লাগে, তাই না? এখানে দিদি বাসন মেজে দিয়ে গেছে, এগুলোকে এবার ধুয়ে মুছে গোছাতে হবে। আর এদিকে চলছে মহারাজজির বাণী, তার সাথে চলে মহারাজজির ভজন, তার সাথে কৃষ্ণের ভজন। মানে আমি রান্নাঘরে থাকা মানে আমার এই সমস্তই চলে। এটা হলো মাস্টারমশাইয়ের টিফিন, ফল নিয়েছে আর বিস্কুট। আর এদিকে এখন রান্নাঘর ক্লিন করতে হবে। মাস্টারমশাই স্কুল যাচ্ছে, বলছে গরমে ভালো লাগছে না।
কি অবস্থা!
এটা ভাদ্র মাসের রোদ, ঢাকিদের ঢাক শুকানোর রোদ, চামড়া শুকানোর। আর লেভেল লেভেল, এটা সূর্যদেব নেমে এসেছে, সূর্যদেব নেমে এসেছে।
একটা লেভেল আছে তো, রোদ কোনো ব্যাপার নয়, কিন্তু একটা লেভেল আছে। লেভেল লেভেল ছাড়িয়ে গেছে।
আর মানুষ এত পাপ করবে তো আর লেভেল ছাড়াবে না তো কি হবে? মানুষ এত যে পাপ করবে তার লেভেলটা ছাড়াবে না তো আর কি হবে?
নাম জপ, নাম জপ, রাধে রাধে।
রাধে রাধে। আর দেখুন এই যে সব রান্নাঘর সমস্ত ক্লিন করে নিলাম, একদম পরিষ্কার ঝকঝকে। এইবার নিচেটা ফ্লোর মুছতে হবে, নিচে এবং ওদিকের ঘরের দিকগুলো। আর বাইরের রোদ দেখুন, তাকানো যাচ্ছে না একদম। বাজে এগারোটা কুড়ি। এরপর মুছতে মুছতেই প্রায় সাড়ে বারোটা একটা বেজেই যাবে। এখানে ছেলেটাকে ঘরে ঢুকিয়ে দিয়েছি, আর ভগবানেরও দর্শন করে নিই।
এই যে বাজে সাড়ে, শুভ দুপুর। অনেকক্ষণ পর সামনে এলাম, ভিডিও করছিলাম, ভয়েস ওভার দিয়েছি। আর এই যে খালি বলুন, এই যে এই যে কি করবে, এই যে গেটের ওপর খাঁচার ওপর দাঁড়িয়ে পড়ছে কিনা খুলতে হবে, কিরাম পাগলাম, কোনোদিন করে না, বাইরে থাকি করে না, এখানে ঘরে ঢোকালাম যে হাওয়ায় ও কষ্ট হচ্ছে ওখানে গরমে, আর এখন আমাকে এবার জ্বালাচ্ছে। এই যে এই যে হাত পা তুলে দাঁড়িয়ে পড়ছে। কি হয়েছে বলেছি তো তিনটের সময় খুলে দেবো, তিনটের সময় খুলে দিতে হবে। এখন তুমি ঘুমিয়ে পড়ো, চুপ করে ঘুমিয়ে পড়ো তো, খাবার দেওয়া হয়েছে, ঘুমিয়ে পড়ো খেয়ে। হুম, ভালো ছেলে তো, শোনো ছেলে। দেখুন এখানে কেমন করে চুপ করে শুয়ে আছে, পাখা চলছে, খালি ওর ওর গতিবিধিটা আমি দেখছি। এখন বাজে হচ্ছে এই যে পৌনে চারটে, মিষ্টি আসবে চারটে কুড়িতে। ওকে কিন্তু এখন ঢোকাতে গেলেই ও কামড়াবে, ঢোকাতে গেলেই কামড়াবে। পেয়ারাটা দিলাম, খেলো, এখন চুপ করে এখানে শুয়ে আছে, পেটে খাবার নেই। কিরে খাঁচায় ঢুকবি না বাবু? মানু কথাই শুনবে না। এই যে সাড়ে চারটে পঁয়ত্রিশ, এত দেরি কেন?
সাইকেল বার করতে হবে, ভিড় হয়ে গেছিল।
পড়াশোনা হয়েছে স্কুলে? হয়নি? মুটুল তোর জন্য অপেক্ষা করে করে মন খারাপ করে ছেলেটাকে ঢুকিয়ে দিয়েছি, কারণ বড্ড কষ্ট, মানে এ ল্যাদকে পড়ে আছে বদমাইশি, কিছু করবেও না, চুপচাপ শুয়ে আছে। আর ঢোকাতে গেছি যেই তেড়ে কামড়াতে আসছে। তো দিদি কাজ করতে এসেছিল, গেটটা খোলা ছিল, ওই ভয় আর কি ঢুকিয়ে দিলাম, অনেকক্ষণ ছাড়াও ছিল। চলুন, ও এখন স্কুল থেকে এলো, কি খাবি? এই যে দেখাতে বারণ করছে ওকে। এই যে ভাত খাওয়া শেষ করলো ঠিক এতক্ষণ পরে এসে, কখন থেকে এলো বলতে রয়ে গেলাম, এতক্ষণ পরে এসে। নিয়ে তাড়াতাড়ি নেমে গাছে জল দিতে যাবো। তো খেয়ে দিয়ে ছাদে যাবো গাছে জল দিতে। আকাশ ডাকছে মনে হচ্ছে, কি জানি, প্রত্যেক দিন মেঘ করছে। আর যে হারে রোদ, মাস্টারমশাই সকালে বললো, শুনতেই পেলেন, মানে মাত্রা ছাড়িয়ে যাচ্ছে। সত্যি বলছি, পরিবেশ বাঁচান, গাছপালা বসান, পরিবেশকে রক্ষা করুন, কারণ পরিবেশের অবস্থা যে হারে দিন দিন খারাপ হচ্ছে, মানুষের অবস্থাও খারাপ হতে শুরু করছে, শুরু করবে কিন্তু আরো আরো মানে খারাপ হচ্ছে, আরো খারাপ হবে। ছোড়ো সারে কাম, বলো রাধা রাধা নাম।
সন্ধ্যা দেওয়া কমপ্লিট। এই যে চলুন যাই, রুটি করব। মেঘলা করে এলো, বৃষ্টির নামগন্ধ নেই, প্রচণ্ড গরম, প্রচণ্ড। একটু রুটি করবো আর গ্রিন টি খাবো। বাবা রান্নাঘর অন্ধকার, এই অন্ধকার। এই চলুন রুটি করি, দেখাচ্ছি। এই যে একটু গ্রিন টি বসাচ্ছি আর রুটি করব। রুটির আটা আমি কিভাবে নিই জানেন? দেখাই আজকে।
একে চন্দ্র, দুয়ে পক্ষ, তিনে নেত্র, চারে চতুর্বেদ, পাঁচে পঞ্চবাণ, ছয়ে ঋতু,
দুয়ে পক্ষ, তিনে নেত্র, চারে বেদ, পাঁচে পঞ্চবাণ, ছয়ে ঋতু, সাতে সমুদ্র, আটে অষ্টবসু, নয়ে নবগ্রহ, দশে দিক,
অষ্টবসু, নবগ্রহ, হুম এক দশ এক এগারো, এক দশ দুই বারো, এক দশ তিন তেরো, এক দশ চার চোদ্দো, এক দশ পাঁচ পনেরো, এক দশ ছয় ষোলো।
এক দশ এগারো, দুই বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো। কমপ্লিট। মাস্টারমশাই ছেলে খেলা করলো এখন। তো আমি
কোথায়? আমি একবার ইয়েটা ধারাপাতটা ঝালিয়ে নিলাম, ভুলে গেছি কিনা এই সুযোগে।
আমি আমি এইভাবেই আটা মেপে নিই, কারণ এতে কি হয় আমার সুবিধা হয়। আমি কিন্তু একবারে যদি এরম বড় মুঠো নিয়ে নিই তাহলেই ব্যাস রুটি বেড়ে যাবে।
মানে ওই হাতের মুঠোটা পারফেক্ট মাপ নাকি?
পারফেক্ট মাপ।
হ্যাঁ, মানে একটা রুটির পারফেক্ট মাপ।
মাস্টারমশাই অনেকবারই বলেছে যে একটা বাটি বা একটা কাপের মাপ রাখতে। আমি আজ অবধি যদিও কোনোদিন ওটা করে উঠতে পারিনি, দেখা যাক ভবিষ্যৎ দিনে চেষ্টা করবো। আর এই রুটি আর চা করতে করতে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। এক্ষুনি ভিডিওটা পোস্ট করব, তাই এখানেই শেষ করলাম। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট। আর পুজোর শপিং সবার কমপ্লিট হলো আমাকে জানাবেন কমেন্ট করে। এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে। টাটা।